আমার আলী দফাদারের বাড়ি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতিহায়ে ইয়াজদাহম উপলক্ষে আজকের আজিমুশশান মিলাদ মাহফিলের যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ও জনতার কাউন্সিলর, আমার শ্রদ্ধেয় মামাজান, বিশেষ করে জামিয়া রজবিয়া হানাফিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার ও প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাতের, মহান আল্লাহ পাকের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে করিম আমাদেরকে, আপনাদেরকে আল্লাহর নবীর ঈদে মিলাদুন্নবীর মাহফিলে, গৌসে পাকের ফাতিহায়ে ইয়াজদাহমের মাহফিলে আসার ও বসার তৌফিক দান করেছেন। শুকরিয়াতান জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমিন। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেহনত দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, ভালোবাসা দিয়ে আজকের মাহফিলটাকে সুন্দরভাবে সাজিয়েছেন, আল্লাহ পাক আপনাদের জীবনকে সেভাবে সুন্দরভাবে সাজিয়ে দিক, সকলে বলি আমিন। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের আমি বিষয়বস্তু নির্ধারণ করেছি যে অহংকার বিষয়ে, মানুষ যে অহংকার করে, অহংকার বিষয় নিয়ে আমি আজকের আমার বিষয়বস্তু আমি নোট করে আনলাম। অহংকার করি, অহংকার এমন পর্যায়ে আমাদের চলে এসেছে যে অহংকারের কারণে আপনার সাথে আমার কোনো একটা কথা মনোমালিন্য হওয়ার কারণে আমি আপনার গরুর জিব্বা কেটে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন না। ফেসবুকে পেলাম যে গরুর জিব্বা কেটে দেওয়া হয়েছে, সেই গাভীর পেটে কিন্তু একটা বাচ্চা ছিল। চিন্তা করুন, আপনার সাথে আমার দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু সেটার কাফফারা কেন আপনি একটা পশুর উপর নেবেন? আমার সাথে যদি আপনার দ্বন্দ্ব হয়, আপনি আইনি প্রসেসে আমার সাথে লড়াই করুন। সমাজ আছে, রাষ্ট্র আছে, দেশের আইন আছে, কিন্তু আপনি আমার সাথে পাঙ্গা নিতে গিয়ে একটা পশু, যে পশুর কোনো বিবেক নাই, যে পশুর কোনো আকল নাই, যে পশু কথা বলতে পারে না, সেই পশুকে আমার জন্য, আপনি আমাকে কষ্ট দেওয়ার জন্য আমার পশুর জিহ্বাটা আপনি কেটে দিয়েছেন। আপনি এই দেশের আর কত কত নিউজ আপডেট আমরা পাবো আমরা জানি না। বহির্বিশ্বে আমরা আমাদের দেশকে আমরা প্রেজেন্টেশন করতে অনেক সময় লজ্জাবোধ হয়। কেন আমরা গরুর জিহ্বা কেন কেটে দিব? আমরা টাকার জন্য কেন মানুষের মাথা থেতলিয়ে দিব?
আমাদের ক্ষমতা আছে, ক্ষমতা এটা ভালো জিনিস, অপব্যবহার খারাপ জিনিস। ক্ষমতা পেলাম, নিয়ামত হিসেবে আমরা গ্রহণ করব, কিন্তু ক্ষমতার কিন্তু আমরা অপব্যবহার করছি। আমরা আইন, কোর্ট যা কিছু আছে আমার নিজের স্বার্থের জন্য ব্যবহার করছি। কথা কন ঠিক কিনা? আমাদের সমাজে এভাবে যদি চলতে থাকে, দেশ ধ্বংসের পথে চলে যাবে। দেশকে সুন্দর একটা রাষ্ট্র গঠনে সরকার থেকে হিমশিম খেতে হবে। সেজন্য আমরা আজকে গরুর জিহ্বা কেটে দিয়ে কি প্রমাণ করলাম? আমরা মানুষ হিসেবে পশুর থেকেও নিকৃষ্ট। জাতি হিসেবে, মানুষ হিসেবে আমরা যদি আশরাফুল মাখলুকাত হয়ে থাকি, আমাদের কার্যকলাপে কিন্তু আমরা সেই আশরাফুল মাখলুকাতের পরিচয় দিতে পারছি না। এটা অহংকারের কারণে বাবা।